সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। MEMESWAR বা মিমিকোর এই প্রজেক্টটির খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আমরা এতদিন যাবৎ যারা কাজ করেছি, হয়তোবা এই আপডেটটা যদি ঠিকমতো ফলো না করি তাহলে আমাদের মাইনিংকৃত টোকেন আমরা নাও পেতে পারি। এখানে খেয়াল করে দেখুন, যখনই আমরা অ্যাপ ওপেন করি তখন এরকম একটা লোগো থাকে, আর এই লোগোতে আসার পর ফাইনাল এয়ারড্রপ রেজিস্ট্রেশন নামে অপশন থাকে। এখানে মূলত মোট তিনটা টাস্ক থাকে। এই তিনটা টাস্ক বা mission, mission one two three, এই তিনটা মিশন কমপ্লিট করলেই আমরা ফাইনাল এয়ারড্রপের জন্য রেজিস্টার্ড হব। সো আমাদের আজকের এই টিউটোরিয়ালে আমরা শেয়ার করব যে কিভাবে এই ফাইনাল এয়ারড্রপ রেজিস্ট্রেশন সাকসেসফুলি আমরা কমপ্লিট করব। মূলত তিনটা মিশন আমাদেরকে কমপ্লিট করতে হবে। শুরুতেই জানিয়ে রাখছি, এই তিনটা মিশন কমপ্লিট করার জন্য আপনার ওয়ালেটে আপনি এখানে চাইলে ওকেএক্স ওয়ালেট ইউজ করতে পারেন অথবা মেটামাস্ক ওয়ালেট ইউজ করতে পারেন। আমি মেটামাস্ক ওয়ালেট ইউজ করব। আপনার ওয়ালেটে অবশ্যই বিএনবি স্মার্ট চেনে কিছু পরিমাণ বিএনবি এবং এক বা দুই ডলার ইউএসডিটি আপনাকে রাখতে হবে, আদারওয়াইজ এই টাস্কটা কমপ্লিট করা খুবই দুরূহ। সেই সাথে আপনারা অবশ্যই মিমি এক্স এই প্রজেক্টটাতেও জয়েন হয়ে থাকবেন, কারণ মিমি ওয়ারের এটা একটা প্রজেক্ট এবং মিমি এক্স এটা এখন অলরেডি কিন্তু মাইনিং চলছে। আর আপনারা অবশ্যই Never Escape three sixty five চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যে সমস্ত প্রজেক্টগুলোতে কাজ করি সেই প্রজেক্টগুলোর যত ধরনের আপডেট এবং নতুন যে প্রজেক্টগুলো আসে এই সব কিছু আমরা সর্বপ্রথম কিন্তু Never Escape three sixty five চ্যানেলেই প্রদান করে থাকি। এরপর গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে আমরা ভিডিও প্রদান করি। এবার চলুন মেমিস ওয়ার এই প্রজেক্টটা বা অ্যাপটি আমরা ওপেন করি। অ্যাপটি ওপেন হওয়া মাত্র আপনারা দেখতে পাবেন হাতের ডান দিকে নিচে নিউ মিশন নামে একটি বাটন ওঠানামা করবে। আমাদের কাজ হবে আজকে এই নিউ মিশন বাটনে। এছাড়া আপনারা অবশ্যই ডেইলি যে চেক ইন এই টাস্কগুলো করবেন এবং আপনারা বন্ড পয়েন্টগুলো কালেক্ট করে সেগুলো দিয়ে আপনারা পয়েন্ট কালেক্ট করবেন। যাই হোক, এবার আমরা নিউ মিশন এই বাটনটাতে ক্লিক করব। নিউ মিশন বাটনে ক্লিক করা মাত্র আমাদের সামনে ঠিক এরকম অপশন আসবে, ফাইনাল এয়ারড্রপ রেজিস্ট্রেশন। আর আমাদের মিশন ওয়ান হচ্ছে এখানে দুইটা task. Number one, link your X account, অর্থাৎ আপনার টুইটার অ্যাকাউন্ট আপনি লিঙ্ক আপ করবেন এই অ্যাপের সাথে। তারপর আমরা মিমিস ওয়ারের অ্যাকাউন্টটি ফলো করব। যদি আমরা এই লিঙ্কে ক্লিক করি তাহলে আমাদের সামনে প্রথমে এই নোটিফিকেশন আসবে। এখানে বলা হয়েছে যে আপনাকে অবশ্যই মেনুতে গিয়ে সেটিং, সেটিং এ চ্যাট সেটিং এবং ডিসেবল ইন অ্যাপ ব্রাউজার, অর্থাৎ ইন অ্যাপ ব্রাউজারটা ডিসেবল করতে হবে। আমরা এটা না করে যদি ওকে বাটনে ক্লিক করি তাহলে আপনারা দেখবেন যে এই টাস্কটা কমপ্লিটেড হবে না, অর্থাৎ টুইটার বা এক্স অ্যাকাউন্টটা ওপেন হবে না। আমি ওকে বাটনে ক্লিক করলাম, খেয়াল করে দেখুন এটা টুইটারে গিয়ে আবার ব্যাক করে, ভিতরে আর প্রবেশ করতে পারে না। এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের টুইটার অ্যাপে আগে যেতে হবে। আপনার মোবাইল স্ক্রিনে টুইটার অ্যাপের যে লোগো আসবে এই লোগোর উপরে আপনি অবশ্যই প্রথমে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর অ্যাপ ইনফো নামে যে অপশনটা আসবে এই অ্যাপ ইনফো এই অপশনটাতে আপনি ক্লিক করবেন।
অ্যাপ ইনফোতে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন টুইটারের সেটিংস আমাদের সামনে চলে আসবে, অ্যাপ ইনফো। এখানে একটু নিচের দিকে আসলেই আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে খেয়াল করে দেখুন ওপেন বাই ডিফল্ট। এই ওপেন বাই ডিফল্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন ওপেন সাপোর্টেড লিঙ্কসের ডান পাশে একটা অন বাটন রয়েছে, এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনি টুইটারটা ক্লোজ করে দিবেন, চলে আসবেন মেমেসওয়ার অ্যাপে। এখানে আসার পর এবার আমরা লিঙ্ক your x account এই বাটনে ক্লিক করব। একবার ক্লিক করার পর যদি কাজ না হয় তাহলে আপনি পুনরায় ক্লিক করবেন, আবারও এই নোটিফিকেশনটা আসবে, নিচে ওকে বাটন থাকবে। এবার ওকে বাটনে ক্লিক করে দেখুন কি ম্যাজিকটা হয়। ওকে বাটনে ক্লিক করার পর আপনি দেখতেই পাচ্ছেন যে সরাসরি আমাদের টুইটার অ্যাকাউন্টে সে প্রবেশ করবে এবং প্রবেশ করার পর এখানে অথরাইজেশন অ্যাপ বা অথরাইজ অ্যাপ এই অপশনটি চলে আসবে। এবার আমরা অথরাইজ অ্যাপ এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার সাথে সাথে মেমেসওয়ার টুইটারের সাথে লিঙ্ক আপ হয়ে যাবে এবং কমপ্লিট লেখা আসবে, নিচে লেখা থাকবে please return to MEMESWAR and check the connection. তাই আমরা এবার যে কাজটি করব সেটা হচ্ছে উপরে বাঁ পাশে যে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নতে ক্লিক করে এখান থেকে চলে আসবো। আর এখানে মেমেসওয়ারে আসার পর লিঙ্ক your x account এই বাটনে ক্লিক করব। ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন গ্রিন বা সবুজ টিক চিহ্ন চলে আসলো, তার মানে এই টাস্কটা complete. Number second, follow memecore, যেটা আমরা একদম শুরুতেই করেছি, জাস্ট এখানে ক্লিক করবেন, দেখতে পাবেন টাস্কটা কমপ্লিট। নিচে খেয়াল করেন ডানে এবং বামে অ্যারো রয়েছে, আমরা যদি নিচের বা অ্যারোতে ক্লিক করি তাহলে পূর্বের পেজে আমরা আবার যেতে পারবো। এখানে আসলেই দেখতে পাবো মিশন ওয়ান কমপ্লিট। এবার নিচে ডানের অ্যারোতে ক্লিক করে আমরা সেকেন্ড মিশন বা মিশন টু তে চলে আসি। মিশন টু তে আসার পর এখানে খেয়াল করুন তারা বলেছে ইভিএম ওয়ালেট রেজিস্ট্রেশন, আপনাকে আপনার ইভিএম ওয়ালেট কানেক্ট করতে হবে। নিচে লিঙ্ক your wallet এই বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করে একটু সময় অপেক্ষা করবেন, আবার এই নোটিফিকেশন আসবে। এবার আমরা ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কয়েকটা অপশন চলে আসবে। সর্বপ্রথম আসবে কানেক্ট বাটন। আমরা শুরুতে যে কাজটি করব সেটা হচ্ছে কানেক্ট বাটনে ক্লিক করব। কানেক্ট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে কয়েকটা অপশন আসবে, OKX wallet, MetaMask, Trust Wallet, Coinbase. আপনি আপনার পছন্দের যে কোনো ওয়ালেট সিলেক্ট করতে পারেন। আমি মেটামাস্কের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করতে হবে, মেটামাস্ক ওয়ালেটটা ওপেন হবে। যদি প্রথমে ব্রাউজার অপশনে না প্রবেশ করে তাহলে পুনরায় আমরা অ্যাপে ফিরে যাব। এখানে খেয়াল করেন মেটামাস্ক ওয়ালেটে আমি প্রথম থেকেই বা পূর্বেই কিন্তু কিছু পরিমাণ ইউএসডিটি এবং কিছু পরিমাণ বিএনবি এখানে রেখেছি, আর বিএনবি স্মার্ট চেইনে, ইথেরিয়াম স্মার্ট চেইনে না বা ইআরসি টোয়েন্টিতে না। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে উপরে বা পাশে বিএনবি চেইন আগে সিলেক্ট করে নেবেন। যেহেতু প্রথমবারে কাজটি হলো না তাই পুনরায় আমি মিমি করে আসলাম। এখানে মেটামাস্কে আবারও ক্লিক করব। ক্লিক করার পর এবার খেয়াল করে দেখুন মেটামাস্ক ওয়ালেটের ব্রাউজারে তারা কিন্তু সরাসরি চলে এসেছে, অর্থাৎ মিমিক ওয়ার বা মিমি স্কোর তাদের এই পেজটা এবার মেটামাস্ক ব্রাউজারে ওপেন হয়েছে। এখানে আবারও কানেক্ট বাটন চলে আসবে। সো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে উপরে থাকা এই কানেক্ট বাটন, এই কানেক্ট বাটনে আমরা ক্লিক করব।
কানেক্ট বাটনে ক্লিক করার পর একটু সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ এখানে একটা কনফার্মেশন বা সাইন মেসেজ আসবে। মেসেজটার জন্য একটু সময় অপেক্ষা করলেই দেখতে পাবেন যে এখানে নিচে কানেক্ট নামে একটি বাটন চলে এসেছে। সো আমরা এবার এই কানেক্ট বাটনে ক্লিক করব। কানেক্ট বাটনে ক্লিক করে আরেকটু সময় অপেক্ষা করবেন, এরপর সাইন মেসেজ এই বাটনটি আসবে বা অপশনটি আসবে। এবার আমরা সাইন মেসেজ এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবারও সাইন এই বাটনটা আসবে। সো আমরা এবার এই সাইন এই বাটনটাতে ক্লিক করব। তাহলেই আমাদের মেমেসওয়ার অ্যাপের সাথে মেটামাস্কের কানেকশনটা সম্পূর্ণ হয়ে গেল। আপনি চাইলে এখানে লিঙ্ক টেলিগ্রাম এই বাটনে ক্লিক করে আপনার টেলিগ্রামটা লিঙ্ক আপ করে নিতে পারেন, এটা অলরেডি করাই রয়েছে। সো আমরা এখানে আর সময় নষ্ট করব না, সময় নষ্ট না করে বরঞ্চ আমরা মেমেসওয়ার অ্যাপে চলে যাব। সো আমরা এটা এখন মিনিমাইজ করে দিব আর এখান থেকে আমরা মেমেসওয়ারে চলে আসবো বা মিমিকোর। এখানে কানেক্ট ওয়ালেটের ডান দিকে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন, এটা চলে যাবে। তারপর উপরের দিকে হাতের বাঁ পাশে রিটার্ন বাটন পাবেন। আমরা চলে আসবো মেমেসওয়ারে। এখানে আসার পর লিঙ্কের ওয়ালেট এই বাটনে পুনরায় ক্লিক করলেই দেখতে পাবেন যে মিশন টু এটা কমপ্লিটেড হয়ে যাবে। সো এবার আমাদের মেইন কাজ হচ্ছে মিশন থ্রি কমপ্লিট করা। আর এই মিশন থ্রিতে আপনাকে অবশ্যই প্রুভ করতে হবে, prove you are a Meme holder. আপনি যে একজন মিমি হোল্ডার এটা আপনাকে প্রুভ করতে হবে। অর্থাৎ আপনাকে কিছু পরিমাণ ইউএসডিটি বা অন্য টোকেন আপনার এখানে স্টেকিং করতে হবে। আমরা এবার prove you are a Meme holder এই বাটনে ক্লিক করব। পুনরায় এই মেসেজটি আসবে, ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন মিমিকোর প্রুভ টু আর্ন এই অপশনটা চলে এসেছে, অর্থাৎ এই পেজে এসেছি। এবার কানেক্ট ওয়ালেট এই বাটনে ক্লিক করে আমরা প্রথমে আমাদের মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করে নিব, যেই ওয়ালেটে আমরা কিছু পরিমাণ ইউএসডিটি এবং কিছু পরিমাণ বিএনবি রেখেছি গ্যাস ফি হিসাবে। প্রথমে আমরা কানেকশনটা স্টেবল করব। যদি প্রথম কানেকশনে বা ক্লিকে যদি এটাতে ব্রাউজার অপশন ওপেন না হয় তাহলে আমরা পুনরায় আগের অপশনে ফিরে আসব। এসে এখান থেকে আবারও আমরা মেটামাস্ক এই বাটনটাতে বা লোগোতে ক্লিক করব। ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এবার সরাসরি মেটামাস্কে ব্রাউজার অপশনে চলে আসবে, ব্রাউজার অপশন ওপেন হবে। এখানে শুরুতেই কানেক্ট ওয়ালেট বাটন থাকবে। আমরা নির্দ্বিধায় এই কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করে আগে ওয়ালেট কানেক্ট করব। তারপর আপনি ইথারিয়ামে আপনি স্টেক করবেন না আপনি বিএনবিতে স্টেক করবেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। কিন্তু আমি সহজতম পদ্ধতি দেখেছি বিএনবি চেইনে। যাই হোক, মেটামাস্কের লোগোতে ক্লিক করার পর কানেক্ট বাটন এসেছে। আমরা এবার কানেক্ট বাটনে ক্লিক করলাম। কানেক্ট বাটনে ক্লিক করার পর পারমিশন আপডেটেড, অর্থাৎ ওয়ালেটের সাথে কানেকশন কমপ্লিটেড। এবার খেয়াল করে দেখুন, আমি যেহেতু ইউএসডিটি নিয়ে রেখেছি তাই বিএসসির এখানে ইউএসডিটি অপশন, ইউএসডিটিতে ক্লিক করব। ক্লিক করার পর ওকে বাটন আসবে। ওকে বাটনে ক্লিক করার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি যে ইউএসডিটি স্টেক করবেন সেটা আপনার এই ওয়ালেটে থাকতে হবে এবং এটা আপনি জানুয়ারির এক তারিখের পরে কালেক্ট করতে পারবেন। অর্থাৎ আপনি ধরে নিন যে জানুয়ারির দুই তারিখে আপনার এই স্টেককৃত ইউএসডিটি আপনি আবার কালেক্ট করতে পারবেন। সো এবার আমরা ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এই অপশনটা আসবে। এবার আপনি এখান থেকে অ্যামাউন্ট অফ ইউএসডিটি, কত ইউএসডিটি আপনি এখানে স্টেক করতে চান সেটা আপনি লিখবেন। যেমন আমি ওয়ান ইউএসডিটি লিখলাম। যদি ম্যাক্স লিখি তাহলে আমার অ্যাকাউন্টে দেখেছেন দুইটা ইউএসডিটি ছিল, তাই টু আসলো। সো আমি আবারও কেটে ওয়ান লিখলাম। লেখার পরে নিচে অ্যাপ্রুভ ইউএসডিটি এই বাটনে আমরা ক্লিক করব। অ্যাপ্রুভ ইউএসডিটি বাটনে ক্লিক করার পর আমাদেরকে একটু সময় অপেক্ষা করতে হবে। একটু সময় অপেক্ষা করার পর আপনি দেখতে পাবেন যে এখানে এই মেসেজটা আসবে এবং নিচে নেক্সট বাটন লেখা থাকবে, অর্থাৎ আপনি এক ইউএসডিটি এখানে স্পেন্ড করতে যাচ্ছেন। এরপর আপনার সামনে অ্যাপ্রুভ বাটন আসবে আর এখানে শুরুতেই লেখা থাকবে নেটওয়ার্ক ফি। নেটওয়ার্ক ফি বাবদ কত বিএনবি খরচ হবে? Zero point triple zero one three nine. So আপনি যদি আপনার ওয়ালেটে zero point triple zero two সমপরিমাণ বিএনবি রাখেন তাহলেও কাজটা হবে। অ্যাপ্রুভ বাটনে ক্লিক করলাম। অ্যাপ্রুভ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে ট্রানজ্যাকশন সাবমিটেড। এরপর ট্রানজ্যাকশন সাকসেসফুল হবে। ট্রানজ্যাকশন সাকসেসফুল বা কমপ্লিটেড কমপ্লিটেড হয়েছে অলরেডি। সো এবার আমাদের আরেকটা কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে prove I am a U S D T holder, এই বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ট্রানজ্যাকশন পেন্ডিং, আরেকটা ছোট্ট ট্রানজ্যাকশন হবে, এই জন্য আপনার নেটওয়ার্ক ফি লাগবে zero point triple zero three something, অর্থাৎ আপনার আরো কিছু পরিমাণ এখানে নেটওয়ার্ক ফি যাবে। কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর পুনরায় একটু সময় আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পর আপনি দেখতে পাবেন যে এখানে ভেরিফিকেশন কমপ্লিটেড আসবে। You have successfully prove you hold one U S D T. আপনি যে একটা ইউএসডিটি এখানে স্টেক করেছেন সেটা তারা প্রুফ দিল। গো টু প্রোফাইল বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন। মূলত আমাদের যে টাস্কটা ছিল সেই টাস্কটা শেষ। সো আমরা এবার পুনরায় আমাদের memeswar বা মিমিকোর এই অ্যাপে আমরা চলে আসব। তো এখানে এসে আমরা আগে প্রথমে memeswar বা মিমিকোর অ্যাপটি আগে ওপেন করব। এরপর নিউ মিশন এই বাটনে ক্লিক করব। নিউ মিশন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে পুনরায় এই final registration, final airdrop registration option আসবে। এখানে prove you are a Meme holder এই বাটনে ক্লিক করব এবং ক্লিক করা মাত্রই দেখতে পাবেন এখানে লেখা আসবে অল রেজিস্ট্রেশনস কমপ্লিটেড, অর্থাৎ আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিটেড। এবার আমরা এয়ারড্রপ পাওয়ার জন্য রেডি। ফাইনাল এয়ারড্রপ রেজিস্ট্রেশন যেটা ছিল সেটা কমপ্লিটেড। মনে রাখবেন বন্ধুগণ, এই টাস্কটা আপনাদেরকে অবশ্যই একত্রিশে ডিসেম্বর এর মধ্যেই করতে হবে। একত্রিশে ডিসেম্বরের পরে সম্ভবত এই টাস্কটা আপনারা আর করতে পারবেন না। আর আপনারা অবশ্যই মিমি এক্স প্রি লঞ্চ এই অ্যাপটাতে জয়েন হয়ে থাকবেন, যেহেতু তারা এখান থেকে এক্স টোকেন প্রদান করবে এবং প্রি লঞ্চিং চলছে। সো আমরা একদম শুরু থেকে যদি প্রত্যেকদিন মাইনিং করি আমরা মোটামুটি ভালো পরিমাণ এক্স টোকেন আর্ন করতে পারবো। আমি আসলে এখানে জাস্ট শুরুতে একদিন জয়েন করেছিলাম বা সাইন আপ সাইন ইন করেছিলাম বা চেক ইন করেছিলাম, আর আজকে আপনাদের ভিডিও দেখানোর খাতিরে আমি আবারও চেক ইন করছি। কিন্তু আপনারা চেষ্টা করবেন প্রত্যেকদিন চেক ইন করতে, কারণ প্রতিদিন আপনি চেক ইন করার বিনিময়ে দশ বিশ তিরিশ এইরকম ভাবে আপনি কিন্তু এক্স টোকেনটা আর্ন করতে পারবেন।
বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।